নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি ভাদ্র মাসের সম্পূর্ণ ক্যালেন্ডার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। ভাদ্র মাস মোট একত্রিশ দিনে, আর এর প্রথম দিনই রয়েছে বিশ্ব আদিবাসী দিবস। এরপর দুই তারিখ সোমবারে রয়েছে ঝুলনযাত্রা, রাখি পূর্ণিমা, এর সাথে অতিরিক্ত বিবাহের দিন। তারপর সাত তারিখে রয়েছে আরেকটি অতিরিক্ত বিবাহের দিন। নয় তারিখে রয়েছে কৃষ্ণ জন্মাষ্টমী এবং অতিরিক্ত বিবাহের দিন। দশ তারিখে রয়েছে লোকনাথ বাবার আবির্ভাব দিবস। এরপর বারো তারিখে রয়েছে একাদশী। ষোলো তারিখে রয়েছে আমাবস্যা। এরপর সতেরো এবং আঠেরো দুই দিনই রয়েছে অতিরিক্ত বিবাহের দিন। তারপর উনিশ তারিখে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এরপর একুশ তারিখে রয়েছে শ্রী শ্রী গণেশ পূজা। তারপর পঁচিশ তারিখে রয়েছে রাধাষ্টমী ব্রত। ছাব্বিশ তারিখে রয়েছে অনুকূল ঠাকুরের জন্মদিন। আঠাশ তারিখে রয়েছে একাদশী এবং অতিরিক্ত বিবাহের দিন। এরপর উনত্রিশ তারিখে আরেকটি অতিরিক্ত বিবাহের দিন রয়েছে। তারপর একত্রিশ তারিখে রয়েছে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা।